আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেপ্তার। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার এগারোই সেপ্টেম্বর রাত এগারোটার দিকে রাজধানীর মহাখালী ফ্লাইওভারের এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে র্যাবের লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। এরপর জানিয়ে দিব, সাইবার সহ সব কালো আইন বাতিল বা প্রয়োজনে সংস্কার করা হবে বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ভারতের মতাদর্শের পরিবর্তন প্রয়োজন বললেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশে উগ্রবাদ উপস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, ভারতের এ ধারণার মতাদর্শের পরিবর্তন প্রয়োজন, কারণ বাংলাদেশ কোনো জঙ্গি রাষ্ট্র নয়। এটি উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন দেশ, এটি একটি গণতান্ত্রিক দেশ, কোনো মৌলবাদী বা জঙ্গি কোনো রাষ্ট্র নয়, এটি ভারতের মনে রাখতে হবে। এবারে জানাবো, লেফটেন্যান্ট জেনারেল মুজিব বরখাস্ত, সাইফুল আলম অকালীন অবসরে। আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে বরখাস্ত করা হয়েছে। আরেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে অকালীন বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। মঙ্গলবার দশই সেপ্টেম্বর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে পৃথক দুটি আদেশে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো, হাতিয়ায় নলছিড়া ইউনিয়নের চেয়ারম্যান আটক। সরকারি বরাদ্দের টাকা অভিনব কায়দায় আত্মসাতের অভিযোগে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলা চার নং নলছিড়া ইউনিয়নের চেয়ারম্যান মনসুরুল্লাহ শিবলিকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনীর কন্টিনজেন্ট। আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পাঠানো এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ব্যারিস্টার সুমন সহ আটানব্বই জনের বিরুদ্ধে মামলা। হবিগঞ্জের চুনারুঘাটে উপজেলার হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক এমপি সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সহ আটানব্বই জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। উপজেলার শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার মিছিলে হামলা চালিয়ে গুরুতর জখমের অভিযোগে এই মামলাটি দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেপ্তার। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার এগারোই সেপ্টেম্বর রাত সোয়া এগারোটার দিকে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এই তথ্য নিশ্চিত করেছেন। র্যাবের মুখপাত্র বলেন, আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব তিনের একটি দল। এর বিরুদ্ধে এরই মধ্যে কয়েকটি মামলা করা হয়েছে। আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের তেত্রিশতম কমিশনার। তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। আসাদুজ্জামান মিয়া উনিশশো ষাট সালের চোদ্দই আগস্ট ফরিদপুরের আলফাডাঙ্গায় জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবনে স্নাতক সম্পন্নের পর তিনি উনিশশো আটাশি সালে পনেরোই ফেব্রুয়ারি সরকারি পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করেন। আসাদুজ্জামান মিয়া পুলিশের যোগদানের পর সুনামগঞ্জ, পাবনা, টাঙ্গাইল জেলার পুলিশ সুপার, চট্টগ্রাম ও সৈয়দপুরে রেলওয়ে পুলিশ সুপার ছিলেন। বগুড়ায় প্রথম আর্ম পুলিশ ব্যাটালিয়নের সিও, নোয়াখালীর পুলিশ প্রশিক্ষণ সেন্টার, খুলনা, চট্টগ্রাম, ঢাকা ও হাইওয়ে রেঞ্জের উপ মহাপরিদর্শক ডিআইজি হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনি দুই হাজার পনেরো সালের সাতই জানুয়ারি ডিএমপি কমিশনার হিসেবে যোগদান করেন। দুই হাজার উনিশ সালের তেরোই আগস্ট তার চাকরির মেয়াদ শেষ হওয়ার পর তাকে অবসরোত্তর ছুটি বাতিলের শর্তে পনেরোই আগস্ট থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এক মাস মেয়াদে ডিএমপির কমিশনার পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। দুই হাজার উনিশ সালের চোদ্দই সেপ্টেম্বর থেকে মন্ত্রিপরিষদ বিভাগের অধীনে নবগঠিত জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। সাইবার সহ সব কালো আইন বাতিল বা প্রয়োজনে সংস্কার করা হবে বলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সাইবার আইন সহ সব কালো আইন বাতিল বা প্রয়োজনে সংস্কার করা হবে। বুধবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যায় অন্তর্বর্তী সরকার গঠনের এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সন্ত্রাস দমন আইন ও ডিজিটাল সাইবার নিরাপত্তা আইনে দায়েরকৃত মামলা ও হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার করা হচ্ছে। সাইবার নিরাপত্তা আইন সহ বাংলাদেশে বিদ্যমান সব কালো আইনের তালিকা করা হবে। অতি সত্বর এসব কালো আইন বাতিল এবং প্রযোজ্য ক্ষেত্রে সংশোধন করা হবে। সাংবাদিক সাগর রুহি হত্যাকাণ্ড সহ বহুল আলোচিত পাঁচটি হত্যাকাণ্ডের তদন্ত ও বিচার অগ্রাধিকার ভিত্তিতে ও দ্রুততম সময়ে নিষ্পত্তির জন্য সহায়তা প্রদান করা হচ্ছে। তিনি আরও বলেন, সম্প্রতি আমরা বলপূর্বক গুম থেকে সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করছি। ফলে স্বৈরাচার দ্বারা প্রতিষ্ঠিত গুম সংস্কৃতির সমাপ্তি ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। এছাড়া আমরা ফ্যাসিবাদী শাসনের পনেরো বছরের গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক একটি কমিশন গঠন করছি। প্রধান উপদেষ্টা বলেন, আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সেই সঙ্গে বের হয়ে আসছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের গুম শিকার ভাই বোনদের কষ্ট ও যন্ত্রণা গাথা। তরুণ প্রজন্মের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেটা নিশ্চিত করতে শিক্ষা ব্যবস্থার দিকে পূর্ণ নজর রয়েছে জানিয়ে তিনি বলেন, ইতিমধ্যে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ত্রুটিপূর্ণ শিক্ষাক্রম পরিবর্তন করা হয়েছে। বই সংশোধন এবং পরিমার্জনের কাজ শেষ হওয়া প্রয়োজন। এ সংস্কারের কাজে অব্যাহত থাকবে। বিশ্ববিদ্যালয় সমূহের উচ্চ প্রশাসনিক পদগুলো পূরণ করে শিক্ষা কার্যক্রম স্বাভাবিকভাবে করার জন্য দ্রুত গতিতে এগিয়ে চলছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনা বোর্ডে দখলদারিত্বের রাজনীতি বন্ধ করার ব্যবস্থাও নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের প্রথম মাসে দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্য মহোদয়গণ পদত্যাগ করেছেন। উচ্চ শিক্ষার ক্ষেত্রে এটা বিরাট শূন্যতার সৃষ্টি করছে। প্রথম মাসে আমরা ক্রমাগতভাবে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে সবার কাছে গ্রহণযোগ্য এমন উপাচার্য এবং উপ উপাচার্য নিয়োগ দেওয়ার কাজ শুরু করছি। এর ফলে সব সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন উদ্যমে কাজ শুরু করার পরিবেশ সৃষ্টি হয়েছে। ভারতের মতাদর্শের পরিবর্তন প্রয়োজন, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের উগ্রবাদ পরিস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। রাহুলের বক্তব্যের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেছেন, শুধু একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী। ভারতের এই মতাদর্শের পরিবর্তন করা প্রয়োজন। বুধবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রাহুল গান্ধীর বক্তব্যের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন এক সাংবাদিক। জবাবে উপদেষ্টা বলেন, আমার মনে হয় তাদের একটি মতাদর্শের পরিবর্তন করা প্রয়োজন। তাদের যে ন্যারেটিভ শুধু একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী, এ ধরনের একটি ন্যারেটিভ প্রচার করা হচ্ছে মিডিয়াতে। আমি মনে করি এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন। তিনি আরো বলেন, দ্বিতীয় কথা হলো আমাদের কাছে যে তথ্য আছে এখানে উগ্রবাদীরা বিরাট কিছু করে ফেলছে এরকম নয়। সরকারে যারা আছেন তাদের কারো এ ধরনের কোনো এজেন্ডাও নেই, এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই। আমরা মনে করি তাদের এই বক্তব্য থেকে বের হয়ে আসা প্রয়োজন। এটা দুদেশের সম্পর্কের জন্য ভালো হয়। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্তর্বর্তী সরকারের কাছে ইলিশ রপ্তানির জন্য চিঠি পাঠিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। ইলিশ পাঠানোর জন্য পররাষ্ট্র উপদেষ্টার কাছে আবেদন করা চিঠি ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছে। এ প্রসঙ্গে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমি পনেরো মিনিট আগে কাগজটা দেখেছি এবং আমি বলছি যে এটা সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তারা সিদ্ধান্ত নেবে। আমরা তো আর মাছ রপ্তানির সিদ্ধান্ত নেই না। লেফটেন্যান্ট জেনারেল মুজিব বরখাস্ত, সাইফুল আলম অকালীন অবসরে। Army Training and Doctrine Commander G O C Lieutenant General Mujibur রহমানকে বরখাস্ত করা হয়েছে। আরেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে অকালীন বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। মঙ্গলবার দশই সেপ্টেম্বর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে পৃথক দুটি আদেশে এই তথ্য জানানো হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান এর আগে সেনা সদর দপ্তরে কোয়ার্টার মাস্টার্স জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বর্ডার গার্ড বাংলাদেশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। পরে তিনি এসএসএফ এর মহাপরিচালক হন। গণভবনে থাকা অবস্থায় তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেশ বিদেশ সফর করতেন। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। এর আগে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট ছিলেন। এছাড়া তিনি সেনাবাহিনীর Quarter Masters General, Directorate General of Forces ইন্টেলিজেন্সের ডিজিএফআই মহাপরিচালক এবং এগারো পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে দায়িত্ব পালন করেন।